আমি সব
না, না, কিন্তু অফিসে, সেদিকে অফিসে যেহেতু চাকরি করতেছেন, সেই কারণে আপনাকে বলতেছে।
সেই কারণে বলেছি।
আপনাকে নিয়ে মিথ্যা কথা বলবে কেন?
আমার বউকে বলছিল, এই স্যার বলছিল, আপনি সবুজের বাড়িতে যান।
আপনার নিয়ে মিথ্যা কথা বলার কোনো দরকার
তো আমার বউ বলছিল, আমি কেন যাব? তো আমার বউ বলছে, আমি কেন যাব? আমার
ওর বাড়ি না, ওই সবুজ বাড়ি কোথায়?
ধূপগুড়ি। তো আমার বউ বলছিল, কেন যাব?
ধূপগুড়িতে।
এই স্যার বলছিল, আপনারা কেন যাবেন না? আপনারা টাকা দিছেন, এক থাপ্পড় দিব। আমার বউকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন, বলছে কি বলে নাই।
আমাদেরকে আমরা ওদের বাড়িও গেছি।
আমি তখন আমার বউকে জিজ্ঞাসা করেন।
আমি ম্যানেজারকে দিছি, ম্যানেজার কোনো ইয়ে দিচ্ছে না, বলুন তো। ম্যানেজার দিচ্ছে
না, না, তখন আমার কাছে
মিলে আছে, আগে
আমার বউকে জিজ্ঞাসা করেন, বলছে, এ বলছে কি, আপনি সবুজের বাড়িতে যান। আমার বউ বলছে কি, আমার বাচ্চার অসুবিধা, শরীরে হাম উঠছে, আমি যাইতে পারবো না। এ বলছে, আপনারা টাকা দিচ্ছেন, অফিসে এসে দেন নাই, আপনারা কেন যাবেন না? আমার বউকে বলছে, এক থাপ্পড় দিব। সাথে সাথে আমাকে ফোন করছিল, বউকে জিজ্ঞাসা করেন।
দিদি, আমি কল করেছি আপনাকে?
হ্যাঁ, আর আমাকে বলছিল কি যে সবুজ আমাদের স্টাফ না, আমি সবুজকে চিনি না। সবুজ
এরকম বলছে, সবুজ মারা গেছে বলছে।
হ্যাঁ, আমাকেও বলছে কোমায় চলে গেছে।
চিনে না।
দিদি, এখানে, না, না, শুনুন, এখানে আমার মিস্টেক হয়েছিল।
যদি ও কোমায় যায়, তাহলে ও
দিদি, আমার কথা শুনুন। যেটা হচ্ছে সবুজ আর একজন ছিল, দুজন। সবুজ আর হচ্ছে নিয়ে
না, না, আপনি কেন মিস্টেক না, আপনি
মানে চিনতাম না যে দুজন স্টাফ।
শালা সবুজ, নীল, গোলাপি, লাল।
ওটা আগের
ওটা তো পাবলিকের জন্যই চলতেছে, পাবলিকের জন্য চলতেছে।
ভালো হয়
দুজনের মধ্যে একজন কোমায় ছিল, ঠিক আছে? তো আমি জানি ওই স্টাফটা। মানে
না, না, মিথ্যা কথা বলছে এখন, মিথ্যা
না, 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 স্যার, আপনি যে কথা সবুজ আমাকে বলছেন না, এরকম হইতেই পারে,
মিস্টেক হয়েছিল, আমি জানি না ওটা।
না, ঠিক আছে।
আপনি বললেন যে কোন সিনিয়র আপনাকে বলছে, কালকে কি বলছে?
হ্যাঁ, উনি বললো যে আমি
ওই যে পুরো চারটা আছে, তুমি দেখুন, সবুজ একটা নামই আছে, একজনের সবুজ আছে।
কালকে আসতে বলেন, যদি সময় থাকে তাহলে আসতে বলেন, কথা
কথা শুধু বললে হবে না, যাদের সমস্যা, না, না, যারা টাকা দিচ্ছে ওদেরটা পুরো
এটাই
ওই যে সবুজ বলছেন কি নাম, ওকে কোনো হালাতে কালকে ডাকেন।
ডাকেন।
ওকে ডাকতে হবে, ওকে না ডাকলে এই টাকাটা এই ক্লোজ হবে, সমাধান হচ্ছে না। ওকে ডাকতে হবে।
আর ওর টাকা থাকে, ওটা
পুলিশ নিয়ে যান। আমি লোক নিয়ে যান, ওকে আনে।
দাদা, একটা কথা বলে দেন, আমরা যাতে ফোন করলে যাতে গালিগালাজ না দেয়, একদম খারাপ ভাষা।
সময় লাগবে।
নাম্বার ব্লক
ওরাও গালি দিবে না, এরাও গালি দিবে না, ঠিক আছে?
গালি
আমাদের কোনো মূল্যই না, আমাদের লোনটা ক্লোজ চাই, যা ততটুকুই আমাদের বক্তব্য।
আর তো আমরা
তোমার কাগজটা কোথায়? তোমার কাগজটা?
তোমার কাগজ
তোমার কাগজ, উনার কাগজটা আপনার কাছে জমা আছে। না, না, উনি তো বলছে এখানে জমা আছে।
না।
কি?
তোমার কাগজ কোথায়?
কোনটা? আমাদের কাগজ যেটা ছিল, ওটা আমার বাচ্চাটা একটু ছিঁড়ে দিছে তো, একটু কাগজটা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমাদের উপর থেকে এক মাস আগে আমাদেরকে একটা লিখিত দিয়ে পাঠাইছে যে, দিদি, আপনার কাগজটা আর আপনি একটা লিখিত দিয়ে পাঠান যে সবুজ স্যারকে এত টাকা দিছেন আপনি।
আচ্ছা। আচ্ছা।
ওটা সব ওগুলা প্রমাণ আছে।
আচ্ছা।
মানে ওনার কাগজটা ছিঁড়ে ফেলেছে।
একটু ছিঁড়ে ফেলেছে।
দেখুন এখন কি একটু আছে, একটু
একটুও নাই।
যেটুকু আছে, যেটুকু আছে।
যেটুকু আছে ওইটুকু আমরা দিয়ে দিতে
যেদিন আমি টাকাটা দিই ওদিন আমার পাড়ার দুজন সদস্য ছিল, আর প্লাস আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে সবাই ছিল।
যাকে দাদা, এখানে দেখুন স্টোরি বানাবেন, স্টোরি হতে থাকবে, ঠিক আছে? ইমিডিয়েট কালকের মধ্যে এটাকে সাবমিট করুন আপনি।
কালকে নিয়ে আসতে
দেখি ওনার, আমার যে বস আছে ওনার সাথে
একদম, একদম, একদম,
ওনার পুরোপুরি ক্লিয়ার করেন, বুঝলেন তো? কারণ
টাকা টাকা
এই যে আগে কি ব্যাপার আছে, ওগুলো সব বলে দেওয়া একবারে।
ও টাকা নিচ্ছে, নিশ্চয় টাকা নিচ্ছে, ও টাকা নিয়ে চলে গেছে।
টাকা না নিলে তো আমি যদি টাকা নেই, আপনি তো দাবি করতে পারবেন না যে আমি টাকা নিচ্ছি, তাই না?
এবার হ্যাঁ।
সেটা টাকা নিয়েছে, সেটা বলে দিচ্ছি, কিন্তু উনি টাকাটা যে সঠিক জায়গায় জমা করা সেটা করেনি।
সেটার দায়িত্ব আপনার।
এবার
আপনার তো লোক যাচ্ছে না বাড়ি বাড়ি।
কোম্পানির দায়িত্ব।
তার মধ্যে যেটা
না, না, আপনার বাড়ির লোক যদি না যাইতো তবে ঠিক আছে করতো। আপনার লোক যেহেতু বাড়ি বাড়ি যাচ্ছে, ওদের হাতে টাকা দিচ্ছে বিশ্বাস করে।
এটাই হচ্ছে
আপনাদের ব্যবসা তো বিশ্বাসের উপরে তো।
সেটাই আমার বিশ্বাস।
যেহেতু আপনারা টাকা দিচ্ছেন, ঠিক আছে।
বারবার আমাদের এটাই বলা আছে যে টোটাল টাকা যখন দেবেন তখন অফিসে দেবেন।
না, না, বলে নাই, স্যার বলছে যে ম্যানেজার অফিসে এখন কেউ নাই,
না, না।
দাদা,
হ্যাঁ, ঠিক আছে, আপনাদের মিস্টেক হয়েছে।
টাকাটা এরকম করে আমাদেরকে বলা হচ্ছে।
শোনেন। ভেজাইলে পরে আরো যারা ডিফল্টার আছে, যারা এই যে ওর হাতে একজন আছে, এর হাতে আছে, আমার হাতে আছে, সব চলে আসবে, আরো ঝামেলা বেড়ে যাবে।
কি করা হয়েছে তাই না?
এক মিনিট, আপনি হেজাই যাবেন। অতএব আপনি সিনিয়রকে বলেন ইমিডিয়েট কালকের মধ্যে কেসটাকে সাবমিট করেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জলসা টাইম ফেসবুক পেজ লাইভ। জানিয়ে রেখেছি, সেটিং অফিসে লোন সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু একটি ঝামেলা হয়েছে। জানিয়ে রেখেছি, একটি গ্রুপ লোন নিয়েছিল সেটিং থেকে এবং সেটিং অফিসের যিনি কর্মী তিনি কিন্তু প্রতি মাসে গিয়ে নিয়ে সেই টাকা কিন্তু এখান থেকে উঠায়, সেই মহিলাদের কাছ থেকে ওঠায়, কিন্তু সেই টাকা সেই এজেন্ট টাকা নিয়ে কিন্তু অফিসে জমা করেনি এবং জমা না করার পরে কিন্তু এখানে এখনও ক্লোজ দেখাচ্ছে না। এনারা যখন সেটিং অফিসে আসে তারপরেই কিন্তু এখানে দেখা যায় যে কোনো রকম লোনের টাকা জমা পড়েনি। যেই এজেন্ট সেটিংয়ের যে এজেন্ট বাড়ি বাড়ি গিয়ে টাকা উঠিয়েছিল সে কিন্তু ইতিমধ্যেই পালাতক রয়েছে।
এক মিনিট, এক মিনিট।
অফিস থেকে লোনটা
দাঁড়াও, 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 ফালতু কথায় যাবো না। কালকে আপনি এটাকে সাবমিট করেন, ঠিক আছে?
কালকে আসুক, বস আমাদের।
কটার দিকে আসবো?
না,
আসুন না, আসতে হবে, আপনি
ফোন করে দেবেন তো? আমাদের ফোন করবেন, তোরা আমাদের ফোন করবেন, বাড়িতেই থাকবো, চলে আসবো।
সিনিয়র আসলে ফোন করে দেবেন।
ঠিক আছে, আমার এই পেছনেই বাড়ি, অসুবিধা কিছু নেই।
এটা কাকুদের যে বাড়ি এখানটায়।
আমিও এখানের বাসিন্দা।
এগুলো জিনিস আপনি ঠিক করেন দাদা, এর আগেও কমপ্লেন আছে, বলবেন সিনিয়রকে কালকে।
ঠিক আছে। না,
আরো রাত্রে একজনকে নিয়ে আসবো, ওরও প্রবলেম আছে।
ও প্রবলেম।
আচ্ছা, কি দাদা, কি কি সমস্যা কি হয়েছিল? হ্যাঁ, কি সমস্যা?
এইখান থেকে আমি 45,000 টাকার লোন নিয়েছিলাম।
হ্যাঁ।
আমি আমার ওয়াইফ নিয়েছিলাম লোন, তারপরে এদিকে আয় না।
হ্যাঁ, বলেন না, বলেন না।
আমি 45,000 টাকা লোন নিয়েছিলাম, 21টা কিস্তি 1155 টাকা করে আমি চালাইছিলাম। তারপরে আমি একবারে 25,000 টাকা জমা করছিলাম। সে টাকাটা নিয়ে ওই মাস্টারটা পালাই গেছে।
উনি কে, কার হাতে জমা করেছিলেন?
সবুজ বর্মন।
সবুজ বর্মন।
উনি কে ছিলেন, কে?
এখানকার স্টাফ ছিল।
আচ্ছা।
এখানকার স্যার আর কি। ও আমাদের বাড়ি গেছে, কি লোন নিবেন? তাহলে কি নিব। ও আমাদেরকে সাথে করে নিয়ে আসছে। আমরা লোন নিছি, কিস্তি 21টা কিস্তি চালার পরে 25,000 টাকা জমা করছি, ও পালাই গেছিল। এইখানটা আসি ম্যানেজারের কাছে কমপ্লেন দেই, ম্যানেজার বলে কি, ম্যানেজার বলে কোনো লাভ নেই, এরকম করে ডাইরেক্ট বলতেছে। তারপরে আমার বউকে বলছিল, আমার বউ বলতেছে, দাদা আমি তো যাইতে পারবো না, একটু আপনারা যেহেতু আপনাদের অফিসের মেম্বার হয় আপনি নিয়ে আসেন ওদেরকে। তারপরে আমার বউকে গালিগালাজ করে এইখানকার ম্যানেজার।
আচ্ছা।
এখন আসছি অফিসে, অফিসে এখন সবাই।
আচ্ছা, এমনি এরকম কতজন আপনারা নিয়েছিলেন?
আমরা একদম 10-12 জন আছি।
আচ্ছা, সবার সাথে তাই ঘটেছে? অফিসে টাকা জমা পড়েনি?
না, অফিসে টাকাটা জমা পড়েনি। এখন আমাদের বক্তব্য, আমাদের লোন ক্লোজ চাই।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায় আপনাদের?
দক্ষিণ ধূপঝোড়া।
আচ্ছা,
দক্ষিণ ধূপঝোড়া ভাটিয়াপাড়া। আমাদের বক্তব্য
কোন কোন কোম্পানি থেকে লোন নিয়েছিলেন আপনারা?
Setting company.
Setting company.
Setting company. আমাদের লোনটা ক্লোজ চাই।
তো সরাসরি শুনলেন যে এজেন্ট, সেটিং কোম্পানির যে এজেন্ট রীতিমতো বাড়িতে গিয়ে টাকা নিয়েছে প্রত্যেক মাসে, কিন্তু অফিসে এসে কিন্তু তাদের নামে কোনো রকম টাকা জমা পড়েনি এবং সেই টাকা নিয়ে কিন্তু তিনি পালাতক। ইতিমধ্যে কিন্তু সেই সবুজ নামে যে লোক, সেই লোক কিন্তু এই মুহূর্তে নেই অফিসে।
জমা পড়বে না।